হ্যালো গাইস, তাহলে তোমরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আবার চলে এসেছি রান্নাঘরত। আজকে রান্নাঘরত আসছি এই যে পাবদা মাছ নিয়ে, যে বাপি নিয়ে এসছে পাবদা মাছ তোষা নদী থেকে। এই তোষা নদীর মাছ পাবদা, এগুলো দিয়ে আমরা আজকে সর্ষে পাবদা বানাবো।
थोड़ी सी गाइस हंसी आ गई थी, मैं कुछ बोलना चाह रही थी बट मेरे को मौका नहीं मिला। तो और भी कुछ स्पेशल है खाने के लिए, तो आहा, तो वो हम आपको बाद में दिखाते हैं, वीडियो के साथ बने रहिए।
হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আর মানে মা একবার জিজ্ঞেস করলে তাও আমি একবার জিজ্ঞেস করলাম। তো মানে কি কত, আজকে হচ্ছে অনেকদিন পরে মাছ নিয়ে আসলাম, পাবদা মাছ। তো এইটা খামো আর পুরো মজা আছে। আরো একটা স্পেশাল জিনিস আছে, ওইটা তোমার কয় নাই, সেটা হচ্ছে পাটার শাক, বুঝছেন? ওইটা দিয়ে যে আরো ভাত খাওয়া হয়।
गाइस सबसे पहले हम चाय बना लेंगे क्योंकि चाय पीने का ना सबको चस्का लग गया है। तो रेसिपी से पहले हम सबसे पहले चाय पी लेंगे थोड़ा, फिर उसके बाद रेसिपी शुरू करेंगे।
আমরা এদিকে না এই যে সর্ষেটা নিয়ে নিছি, এই সর্ষেটা এলা বাটিয়ে নেব।
चाय बनाना कंप्लीट हो गया है हमारा, अब हम चाय पीना शुरू कर देंगे।
নতুন রাঁধুনি। আর এই দেখো চা করে, আর চা দেখো সব দেখছেন,
कैमरे पे ध्यान देते देते गाइस इधर चाय गिर, चाय मतलब गिर गया। तो हम इसमें तो हमारी गलती नहीं है ना, कैमरे की गलती है इसमें।
ভালো।
कैमरा क्यों हमें देख रहा है इतनी बार बार।
তো চা এসে গেছে, চাটা আগে ট্রাই করি, সুন্দর টেস্ট। হুম, হাসি দিচ্ছে রাঁধুনি রে বাবা। নে রে চা নে। সেঠজি, সেঠজি চা নাও। তো চাটা খায় নাই, তারপরে দেখে লাগছি আসল খেল। তো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর চা খাইতে খাইতে মানে সন্ধ্যা হয়ে গেল মোটামুটি। আর এবার হচ্ছে আমার সেট জি হচ্ছে লাইট সেটিং করে লাগছে, আর বোর্ড টোড লাগাই আছে লাইটের ব্যাগ। আর আমার এই এইটা দিয়ে হ্যাসিক।
फाइनली गाइस हमारी छतरी लगाना कंप्लीट हो गया है। अब आंखों में रोशनी नहीं आ रही, अब थोड़ा सा ढक गया है ना।
এলা মুই আদাটা বাটি নিম।
আর এদিকে দেখো কি করে দিচ্ছি আমরা। কি করেন?
এই যে
আর এটা ভিডিও যা যা এলাও দেখেন নাই, তাড়াতাড়ি যা দেখি ফেলান, করে দেখবেন।
নাহলে কিন্তু ধরি ফেলাবে।
হ্যাঁ, চালা ওরে বাবা, পুরো খতরনাক ভূতের ভিডিও কিন্তু, হ্যাঁ না?
চেলা। হুম, পুরো কিসকিসে ভাই, একদম সাবধানে দেখবেন, দুই তিনজন মিলে দেখবেন।
ভয় কি আছে নাই? হুম, তা তাড়াতাড়ি যায় দেখি নাও বাপি ভাই।
একলাই দেখেন না।
যে সিন আছে।
এই দেখ,
ওরে বাপরে,
এবার বাটি নেবো আমরা রসুন, তারপরে বাটি নেবো পেঁয়াজটা। এবারে ফার্স্টে মুই এলা কড়াইতে বসে দিন। ফার্স্টে আমরা মাছগুলোর লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো আমরা আমরা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছটা আপনার মাখিয়ে নেবো, যেন মাছটা ভাজিলে গেলে ফোটে না।
আমার মাখা কমপ্লিট। আর এদিকে না টুটুল একটা কথা কওয়া লাগছে। কি রে
আজকে হবে পাবদা মাছের লেদা বেদা।
খাইছিস করে দেন? আর লেদা বেদাটা কেন করে বানায়?
কম না,
আর তোর ভূতের কাঠিটা বন্ধ কর। কালকে কেমন ভয় লাগছে
কম না,
রাত্রি সাড়ে তিনটের দিকে, তখন ভয় লাগে।
অনেক হাওয়া লাগছে।
বুড়ে বুড়ের হাওয়া লাগে, বুড়ে
কেলা বুড়ি এলাও আইসে নাই, ভয়তে জ্বর এসে গেছে না, থাকি পারছে না, হাওয়া লাগছে।
কার হাওয়া লাগছে যেন?
বুড়া বুড়া
বুড়ের হাওয়া লাগছে।
কড়াইতে গরম হয়ে গেছে, এলা দিয়ে দিম মুই কড়াইয়ের তেল। তেলটা গরম হয়ে গেছে, এই যে এলা মুই মাছটা ছাড়িয়ে নিব।
মাছ ভাজার সময় মা ভয়তে উঠে গেছে, এবার দাদা বলে ভাজি দিবে এবং আর সেই ফুটি দিচ্ছে, বুঝছেন? ই হুম হুম। তোমরাও কিন্তু ভাজার সময় আমার পালা খাবে, বুঝছেন? নাহলে কিন্তু ফুটেছে না, এমন ফুটেছে। যা সামনে যা,
আসলে এলে মাছটা পালা করা
যা।
বলা যাবে না রে, ফোটে।
রান্ধুন বসি পালায়
হুম,
পালা হবে করি রান্ধুন।
এলে পালানি রান্ধন, বুঝছেন?
তাহলে সিটে দেখো পাকাত কত দূরত কত দূরত।
তো সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। যে ভয় ভয় করে ভাজলাম, তো এরপরে যা করবে মা জানে, মুই জানো না।
এই যে ফার্স্টে দিয়ে দিম মুই এই যে পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিব মুই লবণ, হলুদ গুঁড়ে, জিরের গুঁড়ে, আর লঙ্কার গুঁড়ো। এলা এটা ভালো করিয়ে মুই ভাজি নিম মশলাটা। তাহলে দেখিতে যাচ্ছেন আমার মশলাটা ভাজা হয়ে গেল। এলা দিয়ে দেবো সর্ষেটা। সর্ষেটা আগতে দিলে গেলে কি তিতে লাগে, মশলা ভাজিয়ে সর্ষে দিলে গেলে খুব তরকারিটা টেস্ট লাগে। যে মশলাটা সর্ষে দিয়ে ভাজা হয়ে গেছে, এলা দিয়ে দিম মুই পানি। পানিতে দিয়ে একটা সিদ্ধ করে নিম। সিদ্ধ করে নিয়ে তারপরে মাছ দিম। মশলাটা সিদ্ধ করে দিছাও, এই সময় মুই এলা দিয়ে দিম কয়টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কয়টাও সিদ্ধ হয়ে যাক, দেখিতেও ভাল লাগবে, খাবারও স্বাদ লাগবে। মশলাটা ভুনে হয়ে গেছে, এলা দিয়ে দিম মুই মাছগুলো। তাহলে মাছগুলো এলা হয়ে গেছে, দেখে দিচ্ছেন মুই নামিয়ে নিম এটা।
তো এবার আমার নতুন রাঁধুনি, তো আজকে আমার রান্না করবে হচ্ছে পাটা ষাট। তো চলো দেখি কেমন রান্ধে, তাহলে না বুঝির পামো। পাটা ষাট রান্ধিবে রে বাবা। बकरे का चमड़ा, बकरे का बोले चरगदा बड़ नली, बकरे का कलीजा।
बकरे का कलीजा। तेल गरम हो गया है, अब हम प्याज डाल देंगे। अब हम दे देंगे लहसुन का पेस्ट। अब इसमें हम दे देंगे नमक। अब हम इसमें दे देंगे हल्दी पाउडर, जीरा पाउडर, मिर्ची पाउडर, धनिया पाउडर। अब हम इसमें दे देंगे मटन का लीवर और चर्बी। अब हम दे देंगे अदरक का पेस्ट। ऑलमोस्ट कंप्लीट हो चुका है हमारा और कलर भी बहुत अच्छा है, खुशबू तो वाह बहुत ज़्यादा अच्छा है। इसको और थोड़ा सा भून लेंगे, भून लेने के बाद फिर गरम मसाला डाल के इसको उतार लेंगे।
মুই আসি গেছি করে কষান মাল নিবেন। দে দে দে, এ বেশি করে দে। হুম দে দে দে। হয়তো আর না দিলে ভালো, তেল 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 গুলো হ্যাঁ
লঙ্কাটা নামে
ব্যাস হাত দিয়ে তুলি নে, গরম আছে খালি দেখে নিস।
হুম, কি ঘটনা কি কন, রিভিউটা কন।
সুপার ইস সুপার। গরম গরম মাল খালি দিয়ে পুরো ভাত খাও, মজা আসে যায়, তেললা দিয়ে আরো লাগে।
হুম, রান্ধনে কি হাসি দেখো, এ বাবা, কি রে গরম মতো ঢোকে না নাকি মুখত?
चर्बी बनाना हमारा कंप्लीट हो चुका है। अब हम इसमें गरम मसाला डाल देंगे।
আমার রান্নাটা হয়ে গেছে, এটা তো সব রান্না করলে বউ, এই যে মুই নামে নিব।
তো এবার সবাই বসে গেছে খাবার, আর সবাইকে সুন্দর সুন্দর করে দিবে হচ্ছে মোর মাও।
আরে তুই দে না, টেকপ দে, মানে ভালোবাসা আমার দুজনের।
কি রে কি কবা লাগছেন টেকো তারও কি কবা লাগছে রে, শোনা যাচ্ছে শোনা যাচ্ছে।
যা যা বস, যা যা।
তোকে তো এমনি ভূতের নাকান দেখা যায় রে আজকে। ওই অনেক
হ্যাঁ, চোখগুলো করিস না, ভয় কথা।
বয়া দেখা যায় কয়।
হ্যাঁ দা, কোন কেমন হয়েছে?
তো নানি আগতে কয়া দিছে যে খায়া দেয়া কন কি হয়েছে, নতুন রান্ধনির রান্ধন, নতুন রান্ধনি।
না উনি রান্না না এটা।
ও কাই রান্ধিছে?
এটা তোর মাও।
ও আচ্ছা, কেমন খাওয়া তো তোমরা হলো শুরুই করেন নাই, তোমার কয়া লাভ নাই। আর বুড়ের তো দেখো অবস্থা খারাপ।
আজকে কিছু কর পাওয়ার না, আজকে আমরা কাউ কিছু করবো না, আজকে কো রাজা।
রাজা দেখ উনি উনি কয়া লাগবে না, উনি যে আইটেমে খাওয়া যাচ্ছে উনি বুঝি গেছে।
ধরে বুঝে দাও।